17ই আগস্ট রবিবার আমাদের কালাগাঙ্গের পার একটা জোন করা হয়েছে। সেই জোনে কালাগাঙ্গের পার আমতলা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় দুপুর 11 ঘটিকার সময় ওই এলাকার সমস্ত মক্তব মসজিদের সেক্রেটারি, প্রেসিডেন্ট এবং ইমাম সাহেবদেরকে নিয়ে বৈঠক হবে। সেই বৈঠকে এই মক্তবের পড়াশোনার মান নিয়ে আলোচনা হবে, কিভাবে সুন্দরভাবে সুষ্ঠুভাবে মক্তব পরিচালনা করা হয় এবং এলাকা থেকে মদ, জুয়া এবং ড্রাগসের সাথে যারা জড়িত তাদেরকে কিভাবে সংশোধন করা যায় তার জন্য আমরা কাজ করব, চিন্তা করব। এই নিয়ে আমাদের এই সভাগুলি চলবে। আজ আমরা মিলিত হয়েছি ত্রিপুরা রাজ্যের বিভিন্ন সামাজিক সংস্থা, যেমন ত্রিপুরা রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দ, রাজ্য ইমারতে শরিয়া নদওয়াতুত তামির, ত্রিপুরা রাজ্য আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে বিভিন্ন প্রতিনিধিগণ সম্মিলিতভাবে যে একটা সোসাইটি তৈরি হয়েছে, সংস্থা তৈরি হয়েছে, অল ত্রিপুরা উলামা সোসাইটি, সেই সোসাইটির আহ্বানে আজকে আমরা মিলিত হয়েছি। এই জন্য যে আমাদের সমাজের ভিতরে কিছু সংখ্যক মানুষ দেখা যাচ্ছে দিন দিন যুব সম্প্রদায়ের ভিতরে মদ, জুয়া, ড্রাগস ইত্যাদিতে আসক্ত হচ্ছে। তাদেরকে সেই জায়গা থেকে ফিরে এনে সমাজের মূল স্রোতে কিভাবে আনা যায় তার জন্য আমাদেরকে দৃষ্টি দিতে হবে, সমাজকে সুস্থ রাখতে হয়। এজন্য আজকের আমাদের এই বৈঠক। দ্বিতীয়ত যে কাজটি হচ্ছে, এখানে আলোচনা হয়েছে যে আমাদের মাকাতিব মক্তবগুলির পড়াশোনার যে বিষয়, সেই বিষয়ে আমরা দৃষ্টি নিয়েছি। আমরা প্রত্যেকটি মহল্লায় মহল্লায় পৌঁছব এবং পুরো সাব ডিভিশন তথা পুরো ত্রিপুরা রাজ্যকে আমরা বিভিন্ন জোন হিসাবে ভাগ করেছি। সেই মোতাবেক আগামী 17ই আগস্ট রবিবার আমাদের কালাগাঙ্গের পার একটা জোন করা হয়েছে। সেই জোনে কালাগাঙ্গের পার আমতলা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় দুপুর 11 ঘটিকার সময় ওই এলাকার সমস্ত মক্তব মসজিদের সেক্রেটারি, প্রেসিডেন্ট এবং ইমাম সাহেবদেরকে নিয়ে বৈঠক হবে। সেই বৈঠকে এই মক্তবের পড়াশোনার মান নিয়ে আলোচনা হবে, কিভাবে সুন্দরভাবে সুষ্ঠুভাবে মক্তব পরিচালনা করা হয় এবং এলাকা থেকে মদ, জুয়া এবং ড্রাগসের সাথে যারা জড়িত তাদেরকে কিভাবে সংশোধন করা যায় তার জন্য আমরা কাজ করব, চিন্তা করব। এই নিয়ে আমাদের এই সভাগুলি চলবে। পরবর্তীতে আমরা ত্রিপুরা রাজ্যের যে সমস্ত মাকাতিব আছে, এই মাকাতিবগুলোর যে সমস্ত মুআল্লিমগণ আছেন, সমস্ত মুআল্লিমদেরকে নিয়ে আমরা সাব ডিভিশন ভিত্তিক, প্রত্যেকটা সাব ডিভিশন ভিত্তিক আমরা ইমামদের প্রশিক্ষণ শিবির করব। এবং তার পরবর্তীতেও আমাদের হাতে অনেক সামাজিক কাজ আছে, যেমন আমরা দেখব স্বাস্থ্য শিবির করতে পারি কিনা, এই ব্যাপারে আমরা চিন্তা ফিকির করছি ইনশাআল্লাহ।